হ্যালো বন্ধুরা, সবাইকে আর একটা নতুন ব্লগে স্বাগত। তো আমরা আজকে এসেছি তারাপীঠে পুজো দিতে। তো আমার পরীক্ষা সব শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে তারাপীঠে যাই পুজো দিতে। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি তারাপীঠে। তো তোমাদের দেখাবো তারাপীঠ মন্দিরটা। তো এখন আমরা চলে যাবো মন্দিরে। মন্দিরে মন্দির মনে হয় বন্ধ হয়ে গেছে, তো আমরা একটু দেরি করেই এসেছি, বারোটার সময় মানে বন্ধ হয়ে গেছে মন্দির। তো এখন এমনি যাই, দেখি মায়ের দর্শন পাবো কি পাবো না। আর তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে আমরা মায়ের দর্শন পেলাম কি পেলাম না। তো চলো ফুল ব্লগটা তোমরা এনজয় করতে থাকো। ব্যালকনি থেকে কিন্তু দারুণ একটা ভিউ এসেছে, তোমরা দেখে নাও। এই যে, আর রাস্তাটার রাস্তার পাশেই একদম আমাদের হোটেল, তো দেখে নাও। এই যে, আর আমাদের হোটেলের নাম হচ্ছে কল্যাণী লজ। তো দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে। রাস্তার পাশে এরকম হোটেল হলে খুবই ভালো লাগে। তো ব্যালকনিতে এসে দেখছি রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে সব। তো এই যে মা রেডি হয়ে গেছে, একটু হাই করে দিল। তো এখন মন্দিরে যাব, তো চলো মন্দিরে যাই। তো কি কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা পুরো ব্লগটা কোনো জায়গায় স্কিপ করবে না, তো ফুল ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো আমরা কিন্তু যে রাস্তা দিয়ে যেতে হয় মানে মন্দিরে, তো সেই রাস্তায় চলে এসেছি। আর আমরা এখন গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে চলেছি মা তারার মন্দিরের দিকে। তো আমরা ভেবেছিলাম যে মন্দিরটা বন্ধ থাকবে, কিন্তু গিয়ে দেখি কি মন্দিরটা মানে খোলা রয়েছে। তো মনটা বেশ ভালো লাগলো। আর আমরা প্রায় চলেই এসেছি মা তারার মন্দিরের দিকে, আর একটু গেলেই হয়। আর খুব সুন্দর লাগছিলো। আর আমি কিন্তু এখানে ফার্স্ট টাইম এসেছিলাম পুজো দিতে। আর এখানে একটা পান্ডা দেখো আমাদের পুজো দিতে নিয়ে যাচ্ছে। আর ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি মা তারার মেন মন্দিরে। আর মন্দিরটা দেখে না প্রাণটা জাস্ট জুড়িয়ে গেছিলো, মানে এত সুন্দর মন্দির আর কি বলবো। আর এখানে দেখো এই যে এখানে আমরা ডালা নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। তো পূজা দেওয়া কমপ্লিট করে আমরা এসেছিলাম একটা হোটেলে লাঞ্চ করতে। তো তারপরে একটু সন্ধেবেলা আমরা বেরিয়েছিলাম, তো সেটার আর ভিডিও করা হয়নি। তো একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম। এই যে সন্ধেবেলা একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম আমরা, তো খুব সুন্দর লাগছিলো এলাকাটা। এটা হচ্ছে লাস্ট দিনের ভিডিও, যেদিন আমরা মানে তারাপীঠ থেকে চলে যাচ্ছিলাম। আর খুব মন খারাপ লাগছিলো যে এতদিন ছিলাম তারাপীঠে, আজকে চলে যাব। তো আমাদের ট্রেনটাও দেখতে দেখতে এসে গেলো। তো টাটা, পরে একটা নতুন ভিডিওতে দেখা হবে। বাই বাই সকলকে।